তবে প্রিয় বন্ধুরা, আদিম মানুষের এই স্কাল্পচারগুলো, এই সৌন্দর্যগুলো সংগ্রহ করে রাখা হয়েছে ঠিকই। তো এই মানব সমাজ, বর্তমান মানব সমাজ কিন্তু ভালো নয়, কারণ এই বর্তমান মানব সমাজ সৃষ্টি করার থেকে ধ্বংস করতে বেশি ব্যস্ত। তো বর্তমান মানব সমাজই কিন্তু এই যে রাস্তা বানিয়েছে, এখানে দর্শনার্থীদের ভিড় বাড়িয়েছে। তো আমার মতে এই জিনিসগুলো সংগ্রহ করে রাখা আছে ঠিকই, আর মানুষের জন্য ওপেন করে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু যদি মানুষের জন্য ওপেন না করে এগুলোকে আরও ভালোভাবে সংরক্ষণ করা যায়, সেটা আমার মনে হয় উচিত হবে। কারণ প্রথমেই বলে দিলাম, বর্তমান মানব সমাজ কিন্তু সৃষ্টির থেকে বেশি ধ্বংস করতেই ব্যস্ত। মানুষ যেখানেই যায় সেখানের ক্ষতি করে দেয়, সেখানকার কোনো কিছু করে আসতে বা তৈরি করতে ভালোবাসে না।